Welcome সবাইকে আমার চ্যানেলে। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দুপুর থেকেই ভাবছি যে কি খাওয়া যায়, খাওয়া খাম করছি, কি খাবো কি খাবো। তো তখন আমার বৌদি আর বোনকে বলে চলো বাইরে থেকে ঘুরে কিছু খেয়ে আসি। তো তারপর আমরা রেডি হয়ে সন্ধ্যার সময় বেরিয়ে যাই। তারপর আমরা যাই পান্ডা রেস্টুরেন্টে। এখানে গিয়ে আমি কিছু ফটো তুলি, এই যে আমি, তারপর বোন বৌদি বসে খাবার অর্ডার করে। তো এখানে গরম গরম খাবার সার্ভ করে, কিন্তু খাবারগুলি তো ওরা বানিয়ে দেয়, তার জন্য অনেকটা টাইম লাগে। তো আমরা অনেকক্ষণ বসে রয়েছি। তারপর চলে আসলো খাবারগুলি, চিকেন কষা, এগ ফ্রাইড রাইস, শাহি পনির আর নুডলস অর্ডার দিয়েছিলাম। তারপর বৌদি আমাকে একটা নুডলসটা সার্ভ করে। অনেকটা টেস্টি ছিল নুডলসটা, দেখতে যেমন সুন্দর খেতেও খুব মজার ছিল। তারপর আমাকে বৌদি ফ্রাইড রাইস একটু দিয়ে দেয়, এগ ফ্রাইড রাইস। তারপর আমি নিজে চিকেনটা নিয়ে নিই। তো সেটা দিয়ে খাবার সেরে তারপর আমি এখান থেকে একটা নান অর্ডার করেছিল, একটা নান নিই, নান নিই, তার সাথে বাটার পনিরটা নিই। মানে সবগুলি খাবার অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি ছিল। পানিরটা অনেক টেস্টি ছিল, একটু মিষ্টি মিষ্টি ছিল, বেশি মিষ্টি ছিল পানিরটা। তো সবগুলি খাবারই অনেক টেস্টি ছিল। আর ওরা সব কিছু গরম গরম খাবার সার্ভ করেছে, তার কারণে একটু দেরি হয়েছে। তো পিপি খাবারগুলি আসার মানে আমরা অর্ডার দিয়েছি আটটার সময়, তো এসেছে আটটা পঞ্চাশে। তো পিপি বলছে যে আমার পেটের মতো ইঁদুরগুলি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে খাবারের জন্য। তো ও খাবার পেয়ে খুব খুশি হয়েছে। তারপর খাবার খেতে খেতে অনেকটা খুশি হয়েছে আর বলছে এখন আর ইঁদুরগুলি দৌড়াদৌড়ি করছে না, ওরা খাবার পেয়ে শান্ত হয়ে গেছে। তো ওর সাথেও একটু মজার কথা হয়ে গেল। তারপর আমরা অনেকটা মজা করি খাবার টাবারগুলি খেলাম, অনেকটা টেস্টি ছিল। আর পিপিও খুব সুন্দর মানে খুশি মনে খাচ্ছে আর কি। তারপর আমরা খাবার টাবার শেষ করে এখান থেকে বেরিয়ে আসি। এই যে পিপি, ও নিজে নিজে নামছে, একটু ভয়ও পাচ্ছে, পড়ে নিয়ে যায়। আমার সাথে আমার বোন ছিল। তারপর বৌদি এখানে লিফটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা আসছি না, পিপিকে নিয়ে আস্তে আস্তে আসছি। তারপর আমরা এখন বাড়িতে চলে আসবো। যে লিফটের ভিতরে যাই, গিয়ে এখানে একটু সবাই মিলে এই যে মিররের মধ্যে তাকিয়ে রয়েছি। তো আজকে এই মতোই, তারপর বাড়িতে চলে আসি। সবাইকে অনেক অনেক thank you. এভাবে আমার চ্যানেলটাকে like, subscribe, share করে দেবে। Thank you.